না না,
হ্যাঁ বলো।
অনেকদিন তো চুরি ছেঁচড়ামি করে কিছু খাওয়া হয়নি, চলেন দিন আজকে কিছু একটা চুরি করে খাই আমরা।
চুরি করে খাই একটা মজাই আলাদা, ও বিশাল সুন্দর লাগে। কি জন্য খাচ্ছিস মনে কি
যে কি মজা চুরি করে খাওয়ার মধ্যে। না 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 না, সেদিন ওই যে আটের একটা মুরগি কিনে আনিলেন না, ওই মুরগি নানি সেদিন রান্না করিল, তা সে একটু স্বাদ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই যে গত সপ্তাহে মোসলেমের বাড়িতে আপনি আর আমি ওইটা দেশি মোরগ ছিল না এত বড়, ওইটি চুরি করে নিয়ে রান দিলাম, তা যে কি স্বাদ লাগিল নানা, বলি বুঝনি যাবে না সে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে কি চুরি করা যায়?
আজকেরাও আমরা কারোর বাড়িতেই ওই দেশি মোরগ চুরি করব।
হ্যাঁ, ও তার আগে একটা কাজ করা যাক। আজ এটা কত সুন্দর ডাব, এই যে ডাব পাড়ি খা যাক, দিন যাই চুরি করি। হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে একটা কাজ করা যায়, মুরগি চুরি করে আইনি রাইন্দি খাই আমরা, ওই যে শেষে আরসি খাইনি, সেভেন আপ, সেভেন আপ আজ আর খাবো না,
বলো। হ্যাঁ, হ্যাঁ, সেভেন আপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি খাবা?
ডাব পাড়ি খাবো,
ও তাহলে তো সেভেন আপের চাইও অনেক কাজ করবে ও ডাবে।
মজি যাবে মোটা গেরাবার।
ও ঠিক আছে, তাই হবে।
তাই হবে, তাহলে
চল তাহলে যাই, মুরগি আজকে চুরি করি ছাড়বো।
চলেন তাহলে দেখি কার বাড়ি আজকের মুরগি আছে।
হ্যাঁ চলো যাই।
মুরগি না খাই মনে হবে আজকে আর আলাদা স্বাদ লাগবে আজকে। মোটে আবার গাড়ি গাবলাই দিয়ে খাবো। ঠিক আছে, তাই তো হবে।
আর চুরি করে খাওয়ার স্বাদই আলাদা।
ও সব বেশি বেশি করে দিলি। না, মুরগি পাইছি, শিগগির আসেন।
চল দাঁড়া, না না, তুই ছোট মানুষ মুরগি বাইর করতে পারি না, আমি বাইর করতেছি, তুই নিয়ে চলে যাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না
দেখতেছি।
ধরো।
ধরেছে আজকে বহুদিনের টার্গেটে আছে কেডা? হ্যাঁ? এ ধরা, এই ধরা, এই কেডা?
ভাই, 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 আমার ছাড়ি দেন।
এ দাও।
ভাই, আমি আমার ওই নাতি সাবাল মুরগি চুরি করতে বলিল আমার।
ওরনি কোন যাচ্ছে?
আমি তো
ও, নাচ ছাগল যা করতে করতে তাই করবা? হ্যাঁ, খুব পিরিত মনে হয় নাকি?
পিরিত। আজকে মাফ করে দেন আমার, আজকে আমার ক্ষমা করে দেন।
কেডা? ও তুমি দাঁড়াও, তোমার কিন্তু দেখতে থাকো। আব্বা গেল কেন রে? আব্বা, এটা প্রত্যেকদিন মুরগি চুরি করে নিয়ে যায় যে, তার দড়ি ফেলতেছে, ও ঠেকি রাখছে দড়ি নি। বাসা দেবো আজকে গুরু, আমার গাড়ি মুড়া দিচ্ছে, তুমি একটু। হ্যাঁ, তাড়াতাড়ি একটু। ধরো, ধরো, বান্ধব, ফেল দাও। ও, আমার শুধু না, আমি না। হ্যাঁ, ঠিক আছে, আমি হ্যাঁ, ধর, হ্যাঁ, বান্ধো। হ্যাঁ, নাও। ধরো, এই বেটি, ধরো।
ভাই, আমি কোনো চুরি করিনি ভাই।
ওরা কথা বলে তুমি টেলিফোন লাইনে ফোন দাও।
ভাই, আমি জীবনেও চুরি করিনি। আমার নাতি যাওয়া ডেইলি আইছে, কইছে চল মুরগি খাবা রে।
হ্যালো।
ভাই, ভাই, তোমার
স্যার, এই মুরগি চোর ধরা পড়েছে, আপনারা ব্যস্ত, চলে আসেন। হ্যাঁ, ত্রিপুরপুর খাপড়া। ওকে।
পুলিশ, কি করা যায়? শালো পুলিশ আসলি যে সব শেষ করে ফেলবে না। নানা আবার আটকা খেয়ে গেছে, কি করা যায়, কি করা যায়? বুদ্ধি একটা পাইছি। আমি পুলিশ সেজি নানার হিন্তি ছাড়াই নিয়ে আসবো। ওরা যেহেতু পুলিশের কাছে ফোন দিয়েছে, আমি যাই পুলিশ সেজি এবার নানা ছাড়াতি। পুলিশ সেজি যাই, নানারে আমি ছাড়াই নিয়ে আসি যাই। এই ভাই,
ভাই, আমার মারবেন না ভাই।
এখানে কি সে মুরগি চোর ধরা পড়েছে?
হ্যাঁ। হে নানা।
এই ভাই, আপনারা এই আইন নিজের হাতে তুলে নিচ্ছেন কেন? আপনারা জানেন না আইন নিজের হাতে তুলে নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
জানি, তাই তো বাঁধতে থুইছি।
না না, এগুলো কখনোই করবেন না। আসামিকে পুলিশের হাতে তুলে দেন, আদালত ওর বিচার করবে। আর আসামির সাথে ওই মুরগিটাও দেন, আসলে ওই মুরগিটাও পরীক্ষা করে দেখবে চুরি করিস কিনা, বুঝলেন? এটা আমাদের দায়িত্ব। আপনারা সব খোলেন, খোলেন, শিগগির খোলেন।
স্যার, মুরগি তো ধর্ষণ হয়নি, মুরগি কাটবেন?
না না, ওটা লাগবে, ওটা আদালতে আমার দেখাতে হবে না যে আসলে মুরগি চোর।
ডিএনএ টেস্ট করবেন মানে মুরগির বাপকে নাই তাই?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ পরীক্ষা করতে হবে, ডিএনএ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন, শিগগির খোলেন, শিগগির খোলেন।
তাহলে আব্বা মনে হয় ঠিক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আব্বা খোল।
এই কি করেছেন আপনারা?
খোলো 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 খোলো।
এই আসামিকে এইভাবে বেঁধে রেখেছেন, এ তো মারা গেলে সমস্যা।
এ হলো উল্টো করছে, গাল পাবেন বলো। স্যার, স্যার,
স্যার, আমার দড়ি নিয়ে যাচ্ছেন?
হুম হুম, অবশ্যই। তুমি দিনে মানে মুরগি চুরি করতে আইসাও বাবু, এত সাহস করে পাইছাও?
স্যার দৌড়ে দেবো স্যার।
আইসো।
তো আবার পুলিশ তো হ্যাঁ।
এই না না, আমি পুলিশ সেজি তো ছাড়া নিয়ে আইছি, শিগগির পলা হিন্দি।
তা নাই হইল, তোর ওই যে পুলিশ আসলো, পুলিশের কাছে আসামি দিয়ে দিবি, তা মুরগি দিলি কেন?
হ্যাঁ কি রাজেশ?
তুই না না তুই দিছিস।
আমি দিস এ কি কইতে তুমি তো দিত কলি।
হ্যাঁ আমি জিত করতে তুই আমি কি লেখাপড়া করিস? আমি তো তুই তো লেখাপড়া করিস, তোর মাথায় গেল রে।
তাহলে আবার করতে তুমি তো দিত কলি মুরগি।
আমি দিত খাবো তা তুই দিবি কেন?
তাও দিন তো স্যার কলেজে ডিএনএ টেস্ট করবে না কি এক জুড়ি কই তোমার বুকে গড়ে নিয়ে গেল।
হ্যাঁ তা মুরগির ডিএনএ টেস্ট করো, মুরগি কি ধর্ষণ নাই? মুরগি চুরি করছিল।
তা তুমিও তো সেই সময় কলি হ্যাঁ
তা আমি তো তুই আমার নিষেধ করতে পারলি না।
তোমার নিষেধ করো, আমি পুলিশের ওপর দিতে বলে একবার আইসি তাই করতে আইন নিজের হাতে তুলি নি।
কি
ওই দেখো দেখো আবা
মুরগি নিয়ে যা।
মুরগি আমি কি না করবো, তারা তো চলকে। আব্বা তোমার ভুল এডি, তুমি যত দোষ আমার গাড়ি ছাপাই জানো, আমি বলো মুরগি দিন বলো তোমার কাছে না আসুনি, তুমি ঘুলাও।
এই কি কি কি, দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমরা তোমরা থামো থামো
আবার
তুমি তো তোর
থামো, আরে থামো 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 থামো।
তুমি কি না তুমি
আমি পিনিক মডেল থানার ওসি বলছিলাম, জাকির। তো আপনাদের এটা ত্রিপুরাপুর খাপড়া না? তো এখান থেকে তো আমাকে ফোন দেওয়া হয়েছিল যে মুরগি চুরি করা হয়েছিল না কি কোনো চোর ধরা পড়ছে, তাই আমি ওসি জাকির বলছি।
জি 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 স্যার
সে চোর কই? আপনারা তো চোর বেঁধে রেখেছেন, সে চোর কই? চলেন চলেন, সে চোর কই?
আপনি পুলিশ মানে?
হ্যাঁ আমি তো পুলিশ, আমাকে তো ফোন দেওয়া হয়েছিল।
কি করছে না?
এই একটু আগে একজন পুলিশ আইলো, লম্বা মতো করে লম্বা বলে, হ্যাঁ সিম্পল পোশাকে
একটু আগে পুলিশ আসতো মানে?
হ্যাঁ
আইসে আমাকে চোর, আরে সে চোরও নিয়ে গেছে, সাথে
আরে কি বলেন,
মুরগিও নিকে
মুরগি নিয়ে গেছে।
আজব ব্যাপার,
ডিএনএ টেস্ট করবে তাই স্যার নিয়ে গেছে।
মুরগির আবার ডিএনএ টেস্ট করে নাকি? আচ্ছা ওই আগে যে পুলিশ আসছিল যার কথা বলছেন, তো ওদের কার্ড আপনি দেখতে চাননি?
হুম স্যার আমি তো দেখিনি স্যার।
দেখে নেবেন তাহলে আপনার।
এই এই মুরগি চোর মনে হয়।
স্যার স্যার আপনি
আমি মুরগি চোর মানে?
আপনি কার্ড দেখেন।
আর আমার কার্ডটা আছে।
আপনার কারা স্যার আপনি আমার কার দেন তাড়াতাড়ি।
এটা কি?
বাবা খাই করিস আব্বা খাই করিস।
এটা কি? হুম, এটা কি? সে চোর কোথায়?
না না, দেখছি আমার কি বুদ্ধি।
ওই তো যার নাই বুদ্ধি সে হইলো dash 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 dash.